বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
বন্ধুরা, যেমন আপনারা সকলেই জানেন যে কার্নিভাল আইল্যান্ডে এই বছর কার্নিভালের পঁচিশ বছর পূর্তি পালন করা হচ্ছে, আর ফুরফুরি নগরের লোকেরাও এতে অংশগ্রহণ করছে।
ওরে বাবা, motu patluর কোথায়? ফ্লোটের উদ্বোধন করার সময় হয়ে গেছে আর ওরা এখন এলো না।
ও motu patlu, শীঘ্রই এসো ভাইরা।
ডক্টর ঝটকা, আমরা এক্ষুনি দু মিনিটের মধ্যে আসছি।
পাতলু, স্কুটার সামলাও। Sorry sorry.
ওই ওই বাবা গো, বাবা গো, বাবা গো, গেলাম রে। ওই আ আ ওই। ওরে বাবা, এখন কি হবে? motu patlu যে এখন এলো না গো।
আমরা motu patlu গ্র্যান্ডপাকে আমাদের ফ্লোটে স্বাগত জানাচ্ছি।
আমরা আনন্দিত যে আপনারা আমাদের কার্নিভালে আসার সুযোগ দিয়েছেন। Thank you sir, thank you very much.
খুব সুন্দর ফ্লোট বানিয়েছো। এই কাঠের পুতুল দুটো একদম জ্যান্ত মনে হচ্ছে। হ্যাঁ? আরে কাঠের পুতুলের নাক মৌমাছির কামড়ানোয় আরো লাল হয়ে যাচ্ছে। কত সুন্দর অরিজিনালিটি রয়েছে, এটা তো একদম আসল মানুষের মতো মনে হচ্ছে।
গ্র্যান্ডপা, এই কাঠের পুতুল সত্যি জ্যান্ত।
ভাই দারুণ করেছেন আপনি, দারুণ। আপনি মানুষকে কাঠের পুতুল সাজিয়ে দাঁড় করিয়েছেন। Very good, very good.
Thank you grandpa. আসলে আমরা ট্রাই করে দেখছিলাম যে আমরা যদি কাঠের পুতুল সেজে আসি তাহলে বেশি অ্যাকশন করতে পারি কি না।
খুব ভালো, খুব ভালো। I like it. Carnival আইল্যান্ডে তোমাদের সাথে দেখা হলে আরো খুশি হব।
শোনো শোনো, তোমরা নিজের নিজের টেন্ট থেকে বেরিয়ে এসো, গ্র্যান্ডপা আসছেন।
আরে কেউ এখানে ক্যাম্প ফায়ার জ্বালানি কেন? ঠিক আছে, আমি জ্বালিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফু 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 ফু।
ওরে বাবা, এই হঠাৎ গরম গরম কেন লাগছে গো? এই মা, আমার মনে হচ্ছে যেন সামনে থেকে ঠান্ডা আর পেছন থেকে গরম বেড়েই চলেছে।
আরে motu,
ও আমার শুকনো বাপরে দিব্যি, গরম তো পিছনে বেড়েই চলেছে বন্ধু।
আরে আরে motu patlu সবার পেছনে আগুন জ্বালিয়ে দিয়েছে, আর ফু দিয়ে সেটা বাড়িও চলেছে।
ছাড়বো না, ধরো ওকে। এই motu patlu, এই থামো, আম্মা, স্টপ,
যেমন কর্ম তেমন ফল, খুব ভালো হয়েছে।
ছাড়বো না, আই motu patlu. ও সরি সরি, এই সব কিছু আমার ভুলে হয়েছে, সরি। হ্যাঁ,
আপনাদের সবাইকে কার্নিভাল আইল্যান্ডে স্বাগত জানাই। Welcome to Carnival Island. Tableau ফ্লোটসের competition শুরু হয়েছে। যাদের ফ্লোট সবচেয়ে বেশি সুন্দর হবে তারা অন্যান্য বছরের মতো পঁচিশ হাজার নয়, প্রায় পঞ্চাশ হাজার ডলার পুরস্কার পাবে। কাল সকালে আপনাদের সবাইকে বাই এয়ার কার্নিভাল আইল্যান্ড ঘুরিয়ে দেখানো হবে। <laughs> ওই দেখো, ওই দেখো মাঝখানে আমাদের কার্নিভাল আইল্যান্ড, আর ওইদিকে, হ্যাঁ হ্যাঁ ওইদিকে ওইটা ওইটা স্করপিয়ন আইল্যান্ড, আর এইটা হ্যাঁ ক্রোকোডাইল আইল্যান্ড, ঠিক আছে? আর এটা হলো টাইগার আইল্যান্ড, আর এটা হলো লায়ন আইল্যান্ড, এটা অ্যানাকোন্ডা আইল্যান্ড, আর ওইটা ওইটা হলো ডাইনোসর আইল্যান্ড।
আরে এত সুন্দর আইল্যান্ডটা, কিন্তু এর নাম এত ভয়ঙ্কর রেখেছে কেন?
<laughs> আসলে এর মালিকও তো খুবই ভয়ঙ্কর। সে চায় না কেউ তার আইল্যান্ডে আসুক। সে সব ধরনের খারাপ কাজ করে থাকে। স্মাগলিং তোর পেশা, আর এই কারণে সে আমার আইল্যান্ড কিনে নেওয়ার জন্য আমার পেছনে লেগে রয়েছে।
ওর নামটা কি?
মগরাল।
এই আমাকে দাও, আমাকে দাও।
ওরে বাবা, ওর খিদে পেয়েছে মনে হচ্ছে। নাও।
ঘসিটারাম, একজনকে দিলে কিন্তু আরো আসবে, বিপদ হতে পারে, আর দিও না।
আরে শিগালকে খাওয়ানো ওর আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে, চিন্তা করো না। এই নাও খাও।
ও আমার শুকনো কাপড়ের দিব্যি বাবু, তোমার কুড়ি বছরের অভিজ্ঞতার কি হলো গো?
হুম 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 বাই বাই, এবার তো বেঁচে থাকা।
আরে পাতলু, এই পাইলট ঝাঁপ দিল কেন?
জানি না, তুমি গিয়ে পাইলটকে জিজ্ঞাসা করো। উড়ি বাবা, তোমরা ঠিক করে একটা প্লেন উড়াতে পারছো না।
আরে নাও না, তুমি প্লেনটাকে ওড়াও।
আরে হ্যান্ডেল খুলে ফেলেছো, এখন কিভাবে উড়বে গো?
motu patlu, তোমরা দুজন কিন্তু খুব সাহসী। আমাকে বাঁচানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। Many many thanks.
কিন্তু ওই পাইলট ওভাবে ঝাঁপ দিয়ে পালিয়ে গেল কেন?
মগরালের এটা ষড়যন্ত্র। যখন আমি ওকে কার্নিভাল আইল্যান্ড বিক্রির কথা বারণ করেছি, তারপর থেকে আমাকে ওর রাস্তা থেকে সরিয়ে দিতে চাইছে। আজ আমি শুধু তোমাদের জন্য বেঁচে গিয়েছি, কিন্তু ও হয়তো অন্যদিন সফল হবেই।
ও কোনোদিনই সফল হতে পারবে না। চলো পাতলু, ওই মগরালের মাথার চিকিৎসা করে আসি আমরা। আরে পাতলু, একটা দোকানও সিঙ্গারা বিক্রি হচ্ছে না যে, কেমন জায়গা এটা? এখানকার লোকরা সিঙ্গারা খায় নাকি?
আরে সিঙ্গারা নেই তো কি হয়েছে, দেখো কত ভালো ভালো খাবার দেখা যাচ্ছে, যা ইচ্ছে খাও।
motu, ওই দেখো, রাতে ওই লোকটাই আমাদের টেন্টের পিছনে ছিল। চলো গিয়ে ওকে জিজ্ঞাসা করি যে ও আমাদের টেন্টের পিছনে কি করছিল।
হ্যালো, কাল রাতে?
দাঁড়াও motu, জিজ্ঞাসাবাদ আমি করব, এই ব্যাপারে আমি এক্সপার্ট। এই যে কেশরাম হান্দু, তুমি কাল রাতে আমাদের টেন্টের পেছনে কি করছিলে? বলো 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 বলো।
আমাকে জিজ্ঞেস করো না, যা জিজ্ঞেস করার ওকে করো।
কাকে জিজ্ঞাসা করব? কাকে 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 কাকে?
পিছনে তো কেউই নেই, কাকে জিজ্ঞাসা করব?
Stop stop in the name of law! তোমাকে আইনের দিব্যি, ভারত মাতার দিব্যি।
এখন বলো, কাল রাতে টেন্টের পিছনে কি করছিলে?
তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, তোমরা খুব ভালো লোক, আমি কারোর ঋণ রাখি না। শুধু এইটুকু জেনে রাখো, কার্নিভেলের রাত আসার আগেই তোমরা ফিরে যাও, নয়তো এখানে কেউ বাঁচবে না।
আরে এটা কি বলছো তুমি? কেউ বাঁচবে না মানে?
সে তো আমি বলতে পারবো না, সেটা আমার বস তোমাদের বলতে পারবে, ওকে জিজ্ঞেস করো।
motu, আমার কেন যেন মনে হচ্ছে যে ও আবার থেকে পালিয়ে গেছে। এখানকার পুলিশ ইনচার্জকে এটা জানানো দরকার। চলো।
হুম, কার্নিভেলের রাত সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। কমিশনার হরপাল সিং নাম আমার, ভালোবেসে লোকে আমাকে হ্যারি বলে ডাকে, হ্যারি। যাও ঘরে যাও আর বিশ্রাম করো, কিচ্ছু হবে না। এমনিতে এই কথা তোমাদের কে জানিয়েছে?
হুম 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 স্যার, আমরা খবর পেয়েছি। এই খবর কে দিয়েছে তা তো জানা যায়নি। Allow me to introduce myself. I am Chingama, Inspector Chingama. I am
তুমি একজন শুধু সাধারণ inspector. How dare you shake hand? হাত মেলানোর সাহস করলে কি করে? Salute me.
Sorry sir, sorry. Yes sir, salute.
সাবধান, বিশ্রাম।
ওরে বাবা, কমিশনার সাহেব প্যারেড পরে করাবেন, আগে আইল্যান্ডকে বাঁচান।
আমার সিকিউরিটি এখানে এত টাইট যে এখানে কিচ্ছু ঘটতে পারবে না। যাও আর এমন গুজব আর ছড়িও না, নয়তো লোকেরা ভয় পেয়ে যাবে। অল অফ you সাবধান, পেছনে ঘোরো, জোরে চলো। Left right left right left right left right, জোরে চলো। Left right left right left.
এই আমার সামনে দেওয়াল রয়েছে, আর ও প্যারেড থামো বলছে না।
Left right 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 left right, parade থাম।
এখন বলছে।
তোমরা যা বলতে এসেছো কমিশনার হ্যারি আগেই আমাকে সব বলে দিয়েছে, কিন্তু তোমরা চিন্তা করো না, হ্যারি থাকতে কিছুই হবে না। ও আমার নতুন সিকিউরিটি কমিশনার। দেখো ওর অ্যারেঞ্জমেন্ট। দেখতে চাও তোমরা ওর অ্যারেঞ্জমেন্ট? Door window close.
বাহ, আপনার আওয়াজে সব বন্ধ হয়ে গেছে। এখানে তো একটা পাখিও ঢুকতে পারবে না।
আর যদি পাখি ঢুকেও পড়ে তবে তা বেরোতে পারবে না।
আরে কেন বেরোতে পারবে না? সব দরজা জানলা তো খোলাই রয়েছে।
ঠিক আছে, তাহলে তুমি বেরিয়ে দেখাও।
হুম, দেখাচ্ছি। এটা কেমন আশ্চর্য ব্যাপার গো!
এই জায়গায় যেখানে দরজা জানলা দেখা যাচ্ছে আসলে সেখানে নেই, আর যেখানে দেখা যাচ্ছে না সেখানে রয়েছে। এই দেখো। হুম হুম হুম।
গ্র্যান্ডপা, এখানে একটা ঘরের সিকিউরিটি দেওয়া পসিবল, কিন্তু সমস্ত আইল্যান্ডকে এমন সিকিউরিটি দেওয়া পসিবল নয়। কার্নিভালের রাতে ভিড়ও থাকবে, এত লোক থাকবে। আরে হ্যারি স্যার কোথায় কত নজর রাখবেন? যদি কোনো ব্লাস্ট হয়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে গ্র্যান্ডপা।
আরে পাতলু, হ্যারি খুবই উপযুক্ত লোক। ওর উপস্থিতিতে এই আইল্যান্ডের কোনো বিপদ হবে না, তুমি চিন্তা করো না।
ওকে গ্র্যান্ডপা, ওকে, কিন্তু আমরা এই ব্যাপারে খোঁজ নিয়েই থাকবো। আমরা সব জেনেই থাকবো কি রকম বিপদ আর কোথায় রয়েছে।
motu patlu কিভাবে জানতে পারলো যে কার্নিভেলের রাতে কিছু একটা ঘটতে পারে? কি করে জানতে পারলো ওরা?
জানি না স্যার, কিন্তু এই কথাটা আপনি কি করে জানলেন যে মোটু পাতলুরা কিছু জানে?
<laughs> কার্নিভেল আইল্যান্ডের সব জায়গার কথা আমি জানি। আমি কোনো রিস্ক নিতে চাই না। এখন motu আর পাতলুকে এজেন্ট এক্সই রাস্তা থেকে সরাবে। এজেন্ট এক্স কে ডাকো, তাড়াতাড়ি ডাকো। এজেন্ট এক্স,
মগরাল, কেন ডাকলে আমায়?
motu আর পাতলু আমার জীবন অতিষ্ঠ করে তুলেছে। আমারই ডেনে এসে আমার লোকেদের মেরেছে, একে মেরেছে, ওকে মেরেছে, ওকে মেরেছে, ওকে মেরেছে, ওকে মেরেছে, ওকেও মেরেছে। ওদের রাস্তা থেকে সরিয়ে দাও, নয়তো আমার কোনো প্ল্যান সফল হবে না।
হুম, কাজ হয়ে যাবে।
পাতলু, আমাদের এখানে কোন সিনেমা দেখতে ডেকেছে?
জানি না, চলো গিয়ে দেখি।
এই থামো।
ও হো হো।
হুম বন্ধুরা, আমি একটা ফিল্মের সিডি পেয়েছি যা আমি আপনাদের দেখাতে চাই।
কার্নিভালের রাতেই যেন বোম ব্লাস্ট করে, পুরোপুরি গোটা আইল্যান্ড ডুবে যাওয়া চাই। তোমাদের উপর কারো সন্দেহ হবে না। এই নাও কুড়ি কোটি, কাজ হয়ে গেলে আরো কুড়ি কোটি পাবে। Grandpa, you are finished.
হুম হুম হুম
বস, এই টাকা ভর্তি ব্যাগ মোটু পাতলুদের ট্রেন থেকে পাওয়া গেছে, আর এই বম ওদের ফ্লোটে পাওয়া গেছে।
motu patlu, তোমরা?
আরে এগুলি মিথ্যা সাজানো, আমরা জড়িত নই। নিশ্চয় কেউ আমাদের ফাঁসাচ্ছে।
motu patlu, প্যারেড থাম, সাবধান, বিশ্রাম।
আরে কিসের সাবধান বিশ্রাম?
সিপাহীরা, নিয়ে যাও এদের।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.